SSC ও সমমানের পরীক্ষায় ব্যবহারিক খাতায় যথাযথ মূল্যায়ন হলে পাশের হার আরও কম হতো। এবার যে নীতিতে সাধারণ উত্তরপত্র মূল্যায়ন হয়েছে, সেই একই নীতিতে ব্যবহারিক মূল্যায়নও হওয়া দরকার বলে মনে করেন শিক্ষা বিশেষজ্ঞরা। এছাড়াও গণিতে বেশি অকৃতকার্য কেন হলো তা খতিয়ে দেখা আগামীতে সে বিষয়ে নজর দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের। আলামিন হক অহনের প্রতিবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
চীন, ফিনল্যান্ড সহ বিশ্বের অধিকাংশ দেশেই তাদের শিক্ষা ব্যবস্থায় গণিত ও সংখ্যাতত্ত্বে বেশি মনোযোগ দেওয়া হয়। বাংলাদেশেও সব শিক্ষার্থীদের জন্য গণিত বিষয়টি বাধ্যতামূলক, তারপরেও যুগের পর যুগ এই বিষয়ে অকৃতকার্য হন বেশি শিক্ষার্থীরা। এবছর SSC ও সমমান পরীক্ষায় সবচাইতে বেশি গণিতেই অকৃতকার্য হয়েছেন। ঢাকা বোর্ডে 25% শিক্ষার্থী গণিতে অকৃতকার্য এবং দিনাজপুরে গণিতে অকৃতকার্য 30%। ময়মনসিংহ বোর্ডে সেই সংখ্যা প্রায় 36% এবং বরিশাল বোর্ডে যারা অকৃতকার্য হয়েছেন তাদের প্রায় 70%ই ফেল করেছে গণিত ও ইংরেজিতে। SSC ও সমমান পরীক্ষায় এবছর গণিতের প্রশ্নপত্র কঠিন ছিল বলে অভিযোগ পরীক্ষার্থীদের। কিন্তু কঠিন প্রশ্নপত্র কি নিয়ম বহির্ভূত? বিশেষজ্ঞরা কি বলেন?
কঠিন প্রশ্ন মানে কি হায়ার অর্ডারের পরিমাণ খুব বেশি, সহজ প্রশ্ন মানে হায়ার অর্ডারের পরিমাণ কম। তাহলে আমাদের প্রশ্নটা কেমন মানের হবে সেটা কিন্তু একদম একজ্যাক্টলি একটা গাইডলাইন আমাদের শিক্ষা ব্যবস্থা দেওয়া আছে যে আমার কত পার্সেন্ট কোন লেভেল থেকে আসবে। যদি সেটা না এসে থাকে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে যে কেন এটা ব্যর্থ করছে, ফিউচার যাতে না হয়।
শিক্ষা বোর্ডগুলো বলছে শিক্ষার্থীদের লেখার উপরেই দেয়া হয়েছে নম্বর, তাই বেড়েছে অকৃতকার্য, কমেছে জিপিএ 5।
79 মানে 79, এ 158 মানে 158, কোনোটা গ্রেস দেয় নাই।
তবে গবেষকরা বলছেন, মূল্যায়নে যে বিষয়ে সবচেয়ে বেশি কঠোর হওয়া দরকার সেই ব্যবহারিক পরীক্ষায় নম্বর দিতে আগের মতোই উদার ছিল পরীক্ষকরা।
ম্যান্ডেটরি যে বইয়ের ভিতরে থাকে, যারা
তাই যথাযথ মূল্যায়নের যে কথা বলছে বোর্ড, সেখানেও রয়েছে ফাঁকি। ব্যবহারিক খাতার সঠিক মূল্যায়ন হলে পাশের হার আরও কমতে পারত।
practical পরীক্ষা 25 নাম্বার, সেখানে শিক্ষার্থী যা প্রাপ্য সেটা নিশ্চিত করতে পারছেন? আমরা তো ঢালাওভাবে সে নাম্বারটা দিচ্ছি, সেটা কেন বন্ধ করা হচ্ছে না? আমাদের কাছে গবেষণা আছে যে কোনো প্রতিষ্ঠানে প্র্যাকটিক্যাল করানো হয় না, তাহলে আপনি কিভাবে দাবি করেন যে আমি শিক্ষার্থী প্রাপ্যকে দিচ্ছি?
যেসব শিক্ষার্থী এবার SSC ও সমমান পরীক্ষা দিয়েছেন তারা সবাই করোনা মহামারীর সময়ে সদ্য উচ্চ বিদ্যালয় তথা ষষ্ঠ শ্রেণী পড়ুয়া। প্রাথমিক পেরিয়ে মাধ্যমিক শুরুর সেই গুরুত্বপূর্ণ সময়ে প্রায় ১.৫ বছর ক্লাস পরীক্ষা পায়নি কেউ। ফলাফল খারাপের সেটিও একটি কারণ হতে পারে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
হিসাব অনুযায়ী আমাদের ক্লাস 6-এ পড়তো, তো তারা 6-এ পড়ে নাই, 7-এ পড়ে নাই, তার লার্নিং গ্যাপ তৈরি হয়েছে। তা আমাকে তো এটা ডেফিনেটলি এই লার্নিং গ্যাপটা আমাদের শিক্ষকরা কতটা সফলভাবে এটা মিটিগেট করতে পারছে এটা তো আমাদের গবেষণা নাই, বাট আমরা expect করতে পারি ওই মিটিগেশনটা খুব ভালো হয় নাই।
আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।